ক্লক টাওয়ার ক্রস করছি আমরা। মক্কার, এটা হচ্ছে মক্কার নর্মাল যে সাধারণ ক্লক টাওয়ার বা হারামের পাশাপাশি বাড়িঘর, হোটেল। তবে আগে অনেক পাহাড়ের উপরে ছোট ছোট বাড়িঘর ছিল, এগুলো ভেঙে ফেলা হয়েছে গত 2-3 বছর ধরে। এখন পাহাড়ের উপরে নর্মাল বাড়িঘরগুলো এখন আর নাই। আমরা হোটেলে নভোটেল হোটেল থেকে হারাম মক্কার মসজিদুল হারামে যাচ্ছি। সেই যাওয়ার পথে রাস্তার দুই পাশে যে ভিউটা সেটা আমি তুলে ধরলাম। কত কবুতর রে বাবা! আমাদের বাসটা এখন আবার একটু ইউটার্ন নিবে। সম্পূর্ণটা ধরে রাখতে হয়। আর এই যে
এখানে দেখি আরেকটা নভোটেল।
কোথায়
না, বড় বিল্ডিং, একসাথে তিন চারটা টাওয়ার। ও কিছু অনেক
হতে পারে ওটা কিছু
কিছু
আমাদের, হ্যাঁ, কিসওয়া হোটেলটাও নভোটেলের মতো না, বড় বিল্ডিং
কিন্তু এটা সবচেয়ে কাছে,
কাছে। কিসওয়া প্রাইস কিরকম?
ওটার অর্ধেক
তার মানে মানও ওরকম।
হতে পারে।
হোটেল আমার কাছে একটু ইম্পর্টেন্ট, কারণ থাকার জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো না হলে আমার মানে সব কিছু নিয়ে একটু মন খারাপ থাকে। সেজন্য এবার বেছে টেছে আমরা খুঁজে টুজে দেখলাম যে হোটেল নভোটেল, এটা 4 স্টার, তো দামের দিক থেকেও রিজনেবল, আবার থাকাটাও খুব সুন্দর আলহামদুলিল্লাহ, পরিষ্কার। আমি যেমন চেয়েছি ওয়াশরুম, তারপর অন্যান্য অ্যামেনিটিস এবং রুমটাও অনেক পরিষ্কার, তো ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো আজকে আবার আমাদের সেকেন্ড ডে, এই যে আমরা চলে আসছি, মনে হয় এখানে কিছুক্ষণ সামনে আমাদেরকে নামিয়ে দিবে। মসজিদুল হারামের কাছে আমরা চলে আসছি। সব জায়গায় কনস্ট্রাকশন হচ্ছে, পাহাড় পাহাড় কেটে কেটে হোটেল বানানো হচ্ছে। এই যে আমাদের বাস স্টপে চলে আসছে অলমোস্ট, এটা ইউটার্ন নিবে, তারপরে বাস স্ট্যান্ড।